এখন আপনাদের মনে অনেকের প্রশ্ন যে এই ডিভাইসটাকে আমি নিজে লাগাতে পারবো কিনা। জি, কোনো টেকনিশিয়ান ছাড়া এই ছোট্ট কয়েন মটোলক ট্যাগ আপনি নিজেই লাগাতে পারবেন যে কোনো যানবাহনে। কিভাবে লাগাবেন, কতটা সহজ, সেটা এখন আলোচনা করব। এই হচ্ছে আমাদের প্যাকেট, যেটার মধ্যে আপনার এই ডিভাইসটি পাবেন। এটার একটা অ্যাপস আছে, Google Play Store, app app স্টোরও পাবেন। সেটা আগে থেকে অ্যাক্টিভ করা থাকবে যখন অনলাইনে নেবেন। আমাদের ডিভাইসটা যদি অ্যাক্টিভ নাও থাকে, এই দেখেন অ্যাক্টিভ হয়ে গেল। আর আমরা অ্যাক্টিভ করে যদি পাঠাই, আপনি বিদেশে বসে না, পৃথিবীর যে কোনো জায়গায় বসে দেখতে পাবেন। এই যে এখন খুলেছি, এটা কিন্তু অ্যাক্টিভ হয়েছে, কপি করা শুরু, মানে এটা লোকেশন দেখা শুরু হয়ে গিয়েছে। এটা যেখানে যাবে আপনি কিন্তু দেখতে পারবেন। তো অ্যাপসের ব্যবহারটা পরবর্তীতে লাস্টে দিয়ে দেখানোর চেষ্টা করব। এবার এটা কীভাবে লাগাবেন, এই প্যাকেটের মধ্যে আপনারা শুধু ছয় মাসের ওয়ারেন্টি ডিভাইসটাতে যেটা পাবেন, এই আমরা একটা স্টিকার দিব, আপনি এটা এই যে লাগালেন, এইটা হচ্ছে নর্মালি যেটা পাবেন, দেখাচ্ছি। এই যে স্টিকারটি লাগিয়ে আপনি যে কোনো জায়গায় দেখেন, এটা কিন্তু এটার জন্য আপনি কারো সামনে যেতে হবে না, যত গোপনে লাগাবেন এটা আপনার সেফটি। যেখানে লাগান আপনি, আমি জাস্ট এখানে লাগিয়ে বোঝাচ্ছি, মানে আপনি গোপন জায়গায় লুকিয়ে লাগাবেন। এই যে লাগাই দিলাম, শেষ। এটা কিন্তু এই যে স্টিকার দেওয়া আছে, এইটা আপনি প্যাকেটে পাবেনই একটা করে স্টিকার। অনেক সময় মিস হতে পারে, তাহলে স্টিকারটা বাজার থেকে কিনে নেবেন। এবার আপনি যেখানে ইচ্ছা সেখানে লাগাবেন, ঠিক আছে। এবার আপনি গাড়িতে লাগান, বাইকে লাগান, আপনি আপনার মতো মতো করে এটা লাগাবেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এটা কি ওয়াটার প্রুফ কিনা। দেখেন এই যে ডিভাইসটি আমি এখন খুলে ফেলতেছি, এইটা আমরা ওয়াটার প্রুফ ঘোষণা করি না, কিন্তু আপনি ব্যাটারি পাল্টাবেন কিভাবে দেখেন। ও অনেকে বলবেন যে ব্যাটারিটা কি, এটা কোনো চার্জ দিতে হবে কিনা? কোনো প্রকার চার্জ দেওয়া লাগবে না। এই যে ব্যাটারিটা একটানা দশ মাস চলবে। দশ মাসের আগে যদি এটা কিছু হয় তাহলে এটা আমরা আপনাদেরকে নতুন আবার একটা ব্যাটারি দিব। ডিভাইসটার ওয়ারেন্টি ছয় মাস অথবা এক বছর, বুঝতে পারছেন? জাস্ট এই ডিভাইসটার ওয়ারেন্টি ছয় মাস অথবা এক বছর, কিন্তু ব্যাটারি এক দশ মাস ওয়ারেন্টি পাবেন, মোট কথা, ঠিক আছে। এবার আসেন এই ডিভাইসটি ওয়াটারপ্রুফ কিনা। এইটার সাথে যদি কিছু অ্যাক্সেসরিজ আলাদা নেন, তিনশো টাকার একটা প্যাকেজ আছে যেটা চুম্বক আইটেম। এই চুম্বক আইটেমটা নিলে আপনার জন্য এই ডিভাইসটা ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট বলা যায় ওয়াটারপ্রুফ করা যাবে। সেটা আমরা এখন দেখাবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং শেয়ার করুন। এই যে ডিভাইসটি, এই যে তিনশো টাকার একটা প্যাকেজ দেখেন, এইটা একটা ম্যাগনেট, আমি বোঝাই এটা কেমন ম্যাগনেট দেখেন। এদিকে আসো তো রিফাত, এই যে দেখেন এই ডিভাইসটা আমি একটা উদাহরণ দিচ্ছি, এটা কিন্তু একটা ম্যাগনেট। এই যে দেখেন, আপনারা এটাকে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ করার জন্য কাজে আসবে। এই যে দেখছেন, বাইকের গাড়ির যে কোনো জায়গায় আপনি ইজিলি লুকিয়ে লাগাই দিবেন, শুধু লোহা না। আপনি যদি চান এই ম্যাগনেটটাকে, এই যে দেখেন কিভাবে লাগাবেন দেখাই, এই যে এই যে দেখুন, এই যে ইজিলি এটার মধ্যে দিবেন। আচ্ছা, ওয়াটারপ্রুফ কীভাবে হবে? হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই যে আপনারা এটা ভিতরে লাগানোর পর এইটাকে এইভাবে ওয়াটারপ্রুফ করবেন। দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখছেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হয়ে যাবে। আপনারা যদি মনে করেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে না, তাহলে আমারও কিছু করার থাকবে না। রিফাত পানি আনো। এই এবার আমরা এটাকে দেখবো, পানিতে দিব, ঠিক আছে? এই যে দেখছেন, এটা কিন্তু কত সুন্দর হয়ে গেছে, এই যে একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ বলা যায় এটা। এই যে দেখছেন, লাগাবেন হয়ে যাবে। আনো, এই যে এখন দেখেন এটা আমার ওয়াটারপ্রুফ, এই যে দেখেন, দেখেন এই যে শেষ। এই যে দেখেন, যদি পানি লিক করে এটার মধ্যে তাহলে কিন্তু আপনার একটু ইয়া করবে, বুদবুদ করবে। এটা হান্ড্রেড পার্সেন্ট কী হয়ে গেল, ওয়াটারপ্রুফ। এবার গাড়ির বলেন যে কোনো জায়গায় যখন তখন আপনারা এটা ইউজ করতে পারবেন। নাও, এই যে যখন তখন ইউজ করবেন। চুম্বক এই যে সম্পূর্ণ দেখেন কত সুন্দর স্ট্রং চুম্বক, এই যে, ঠিক আছে। তো এটার সাথে আরও একটা চুম্বক দেওয়া হয়েছে যেটা আপনারা ব্যবহার করবেন, সেটা আমি দেখাচ্ছি। দাও, এটার সাথে হলো এই দেখেন, অনেকে ভাববেন যে এইটা আমি মেটালে ইউজ করবো না, মানে প্লাস্টিকে লাগাবো। তো সেইটা এই তিনশো টাকার প্যাকেজে দেখেন এই যে দেওয়া হয়েছে, এই যে এইভাবে লাগিয়ে আপনি এবার প্লাস্টিকে যদি ইউজ করেন, এই স্টিকারগুলো খুলে আপনি কি করবেন, প্লাস্টিক মনে করেন যে কোনো জায়গায় প্লাস্টিকে লাগাই দিবেন, লেগে যাবে। তিনশো টাকার প্যাকেজে এটা পাচ্ছেন। আরও কি পাচ্ছেন দেখেন, এবার আমি দেখাচ্ছি। এই যে দেখেন, আপনি যখন মোট কথা ডিভাইসটা যে শুধু আপনি এক জায়গায় ব্যবহার করবেন এমন না, এই তিনশো টাকার প্যাকেজে দেখেন আরেকটা জিনিস আছে, যেটা হচ্ছে আমাদের এই যে চুম্বকটা দেখেন, এটার সাথে কিন্তু এই যে আপনারা এইভাবে এটা লাগিয়ে, এই যে লাগলো না, দাঁড়ান এটা তো ভিজে গেছে লাসাটা, এই যে এটা কিন্তু এইভাবে ইউজ করতে পারবেন। দেখেন এই যে মানে মোট কথা বাইকের গাড়ির যেখানে মেটাল আছে এই যে এই, ঠিক আছে, আপনি আপনার মতো করে এটাকে ব্যবহার করবেন। এ হচ্ছে তিনশো টাকার প্যাকেজ। এবার আপনি যদি এটা নেন, আমাদের অর্ডার প্লেস করার সময় এটা বলবেন, জি ভাই আমি ইচ্ছা আমি এইভাবেও সিঙ্গেল ইউজ করবো নাকি তিনশো টাকার প্যাকেজ দেবো, এটা আপনার ব্যক্তিগত বিষয়। প্রাইভেট কারে লাগানো তো আরও সহজ, অনেক গোপন জায়গা আছে প্রাইভেট কারে, আমি কিছু জায়গায় জাস্ট বোঝাচ্ছি। দেখেন কতটা সহজ, হাতে পাওয়ার পর এটা তো অ্যাক্টিভ থাকবে আগে থেকেই। আর এই যে দেখেন আপনি লাগালে লেগে যাবে, এই যে মানে এমন এটা, এই যে দেখছেন অবস্থা দেখেন, এই যে এই যে আপনি যেখানে মন চায় মেটাল আছে, আপনি যেখানে মন চায় এই যে লেগে গেছে, মানে ইজিলি। আবার আপনি যত গোপনে লাগাতে পারেন এই ডিভাইসটা, যদি গাড়ি কেটেও ফেলে আপনি আপনার মতো করে এটাকে লুকিয়ে মডিফাই করবেন, যাতে চোররা কিন্তু বর্তমানে যে জিপিএস ট্র্যাকার লাগানো থাকে গাড়িতে, ওই জিপিএস ট্র্যাকার দিয়ে যদি আপনি মনে করেন হাই সিকিউরিটি, তাহলে কিন্তু ভুল হবে। কারণ হচ্ছে জিপিএস ট্র্যাকারের কিছু দুর্বল পয়েন্ট আছে, যেটার মধ্যে সিম থাকে, সিম নেটওয়ার্কে কোনো আঘাত আনতে পারলে তাহলে কিন্তু সিকিউরিটি ব্রেক করতে পারবে চোররা। এগুলো আমি পুরোটা খুলে বলবো না, তবে জিপিএসের সাথে একটা কয়েন লাগাই দিবেন যে আমার গাড়িটা যাতে সর্বোচ্চ সিকিউরিটি হয়। তারপরও বলতে পারি না, চোররা যদি এমন কোনো টেকনোলজি ব্যবহার করে ফেলে। তবে আপনার এতটুকু বলি, এটাতে কোনো সিম নাই, একটানা দশ মাস চলবে। চোর যদি গাড়ির বডি কেটেও ফেলে, ভেঙেও ফেলে, আপনার এই জিনিসটা যদি বডিতে এমন জায়গায় লুকাইতে পারেন মডিফাই করে, যদি চোর এটা খুঁজে না পায়, তাহলে কিন্তু এই বডি যেখানে বিক্রি করবে সেটাও আপনারা ধরে ফেলতে পারবেন।